নমস্কার সব ভক্তদের আমার পক্ষ থেকে। তো আজ গোপালকে ভোগে দিয়েছি চিড়ে চিড়ে মাখা, আর হলো এই যে রসমুড়ি আর তুলসী পাতা আর এক গ্লাস জল দিয়ে ভোগ নিবেদন করেছি গোপালকে। তো গোপালকে ভোগ নিবেদন করেছি, এখন গোপালের কে খাওয়ার জন্য আরতি করে দিলাম। যদি আপনারা মন ভরে পুজো করেন, এতে ভগবান সন্তুষ্ট হবে। যদি তুলসী জল দিয়েও পুজো করেন, এতেও ভগবান সন্তুষ্ট হবেন। ভগবান এতে কোনো রাগ করবেন না বা দুঃখ পাবেন না। আপনি জল দিয়ে, এক গ্লাস জল, একটা তুলসী পাতা দিয়েও পুজো করতে পারেন। তো গোপালকে এবার আর একটু খেয়ে দিই। খাওয়ানোর পরে আরও একবার আরতি করতে হয় আমাদের। অনেক কিছুতেই আরতি করতে হয় গোপালকে। ফুল ফুল দিয়েও আরতি করতে হয়। তবে একটা কথা আপনারা মাথায় রাখবেন, গোপাল কিন্তু তুলসী পাতা ছাড়া ভোগ গ্রহণ করেন না। তাই সবাই আপনারা ভোগ ভোগ গ্রহণ করতে হলে গোপালকে গোপালকে তুলসী পাতা দেবেন এবং এই ঘন্টাটা বাজাবেন। তো ঘন্টাটা আপনাদের বাজিয়ে শোনাচ্ছি না, কারণ এটা ক্যামেরার সামনে বাজালে অনেক খারাপ শোনা যায়। তো ঘন্টা বাজানো হয়ে গেছে। এবার একটা একটা কাপড় দিয়েও আরতি করতে হয়। আরতি করার পরও ফুল দিয়ে আরতি করতে হয়। তো গাছে আজকেরা এই গোলাপি জবা আর তিনটে সাদা ফুল ফুটেছিল, তাই দিয়েই আজকেরা পুজো কমপ্লিট করতে হয়। একটা কথা মনে রাখবেন, ফুল ছাড়া আর তুলসী পাতা ছাড়া পুজো অসম্পূর্ণ।
দিদি, ছাতি ছাতি।
হয়।
ছাতি।
এই যে কয়টা সাদা ফুল পেয়েছিলাম, এর নাম আপনারা কি বলেন আমাকে একটু কমেন্ট করে জানিয়েবেন।
অনু অনু অনু।
আরও একটা আছে, এটা মাথায় দিয়ে দিই। তো আজকের আর ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে সবাই কমেন্ট শেয়ার করবেন।